আজ ২ জুলাই ২০২৫ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। জাতীয় ঐক্যের ডাক বিএনপির। গ্রামের রূপান্তর, গ্রামের অর্থনীতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠের পূর্ণ ফজিলত। স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে, ডক্টর ইউনূস। জনশক্তিতে লোটাস পরিবারের প্রতারণা। সুযোগ থাকলেও বিসিএসে বঞ্চিত মেধাবীরা। বরখাস্ত হলেন চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার জাকির হোসেন। সার্জিস হাসনাতকে ১০০ বার ফোন দিলেও রিসিভ করে না। সঞ্চয়পত্রে মুনাফা কমলে চাপে পড়বে মধ্যবিত্ত। ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ। তারেক রহমান নেতৃত্ব না দিলে জুলাই আন্দোলন সফল হতো না, মুরাদ। জুলাই নিয়ে ফেসবুকে কটূক্তি, পুলিশ সদস্যকে ক্লোজ, তদন্ত কমিটি গঠন। টেকনাফে ৯০,০০০ ইয়াবা ও ২৮ কেজি গাঁজাসহ উদ্ধার, আটক তিন।